আহ, যারা সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচের টিকিটের জন্য আগ্রহের সাথে বসেছিলেন তাদের সেই আগ্রহ আর আজকে অবসান হলো। শনিবার দুপুর বারোটা থেকে টিকিফাই অনলাইনে গিয়ে আপনি বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট কাটতে পারবেন, সেই সাথে ভুটান ম্যাচের টিকিটও কাটতে পারবেন। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিটের প্রাইস কেমন সেই সেটি জানানোর চেষ্টা করছি আপনাদের। টিকিটের সর্বোচ্চ প্রাইস পাঁচ হাজার টাকা ধরেছে বাফুফে এবং সর্বনিম্ন যে প্রাইস সেটা গ্যালারির। টোটাল টিকিটের প্রাইস যদি আমি বলি তাহলে প্রথমে যেটা আসে হসপিটালিটি বক্স, যেটার প্রাইস ধরা হয়েছে পাঁচ হাজার টাকা। এরপর কর্পোরেট বক্স রয়েছে, সেটাও সেম পাঁচ হাজার টাকা পার টিকিট। এবং ভিআইপি ওয়ান যে রেড বক্স সেটার দাম চার হাজার টাকা, ভিআইপি টু পঁচিশশো টাকা। এরপর ভিআইপি থ্রি রয়েছে, সেটাও একই মূল্যই ধরা হয়েছে পঁচিশশো টাকা। এবং স্কাই ভিউ যে বক্সটা রয়েছে সেখানে তিন হাজার টাকা পার সিটের জন্য আপনাকে দিতে হবে। এবং ক্লাব হাউস ওয়ানের জন্য পঁচিশশো টাকা, ক্লাব হাউস টুর জন্য দুই হাজার টাকা এবং জেনারেল যে গ্যালারি রয়েছে, যেটা মূল গ্যালারির কথা রয়েছে, সেই টিকিটের দাম চারশো টাকা। এই টোটাল যদি আমি বলি তাহলে টোটাল নয়টা ক্যাটাগরিতে বাফুফে টিকিট বিক্রি করছে। আর শনিবার দুপুর বারোটা থেকে আপনারা টিকিট কিনতে পারবেন। এবং টিকিট কেনার জন্য যেসব জিনিস আপনার দরকার সেটি হলো আপনার national I D card, phone number, email number. একটি মোবাইল নম্বর দিয়ে আপনারা পাঁচটা টিকিট কাটতে পারবেন, যেটি খুব সহজেই আপনারা পেমেন্টও করতে পারবেন। সেটা নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়েও করতে পারবেন, বিকাশ, নগদ যে কোনো অ্যাপস দিয়েও আপনারা সেটি করতে পারবেন। তো সব কিছু মিলিয়ে ভুটান ম্যাচের জন্য বাফুফে টিকিট ছাড়তে যাচ্ছে, তবে সেই ম্যাচের গ্যালারি টিকিটের দাম জানা গেছে, তবে ভিআইপি বক্স বা অন্য যে টিকিটগুলো রয়েছে সেগুলোর দাম এখনও বাফুফে চূড়ান্ত করেনি। তো সব কিছু মিলিয়ে টিকিটের দাম জেনে গেলেন। তো আরেকটি জিনিস সেটি হলো বৃহস্পতিবার আসলে বাফুফের বিভিন্ন ডিজিটাল সাইটে আপনারা জানতে পারবেন টিকিফাইয়ের ওয়েবসাইটটা কোনটা আর কিভাবে কিভাবে টিকিট কাটবেন এবং সব কিছু মিলিয়ে। আর যারা অনলাইনে টিকিট কাটতে অভ্যস্ত না তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, তিনটি বুথ ব্যবস্থা করা হবে, যেটি একটি বাফুফের সামনে থাকবে আর দুটি কোথায় থাকবে সেটি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো সব কিছু মিলিয়ে টিকিট কাটুন, টিকিট কেটে যে যার পছন্দ মতো টিকিট কেটে মাঠে সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচ এনজয় করুন, ভুটান বাংলাদেশ ম্যাচও এনজয় করুন।
ব্রাইডাল শাওয়ার আছে।